আমরা ফরেস্টে দিয়ে গাছ কেটে আনছি।
এই ছেলে, তোমরা গাছ কাট।
তাড়াতাড়ি কর, কেটে ফেলবে। সিগারেট কেউ টাকা দেয় গাছ কেটে, এই গাছ কেটে অনেকে চলবে।
এই ছেলে, তোমরা এখানে কি করছো? কি করছো?
গাছ কাটছি।
কেন এখানে গাছ কাটছো কেন?
আপনার কি
এটা তো কাটা যাবে না, এটা তো সরকারের জিনিস।
সরকারের জন্যই তো আমরা কেটে নিচ্ছি।
না না, এটাকে এটা করা যাবে না। সরকারের জিনিস সবাই দেখে রাখতে হয়। কারো এভাবে এভাবে গাছ কেটে নেওয়া ঠিক না। তোমরা এটা ঠিক কাজ করছো না, বুঝলে? এটা ভুল কাজ করছো। সরকারের জিনিস আমাদের সবাইকেই দেখে রাখতে হবে। সরকারের বলে তুমি কেটে নিয়ে যাচ্ছ, এই কাজটা কি তুমি ঠিক করছো? এটা তো মোটেও ঠিক কাজ হচ্ছে না। আর বলো, আর কখনো গাছ কাটবে না।
ঠিক আছে, আমরা তো বুঝতে পারিনি,
সরকারের সম্পদ সবাইকেই দেখে রাখতে হয়, বুঝলে?
আমরা তো বুঝতে পারিনি।
আমাদের
কখনো সরকার জিনিস নষ্ট করবো না। আমাকে বোঝানোর জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, তুমি বোঝার জন্য তোমাকেও অনেক ধন্যবাদ। হ্যাঁ বাবা, আর কখনো গাছ কাটতে এসো না।
হুম।